হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার জনপ্রিয় serial পরশুরাম ধারাবাহিককে নিয়ে। পরশুরাম আজকের নায়ক এখন জমজমাট। দর্শক এতদিন যা চাইছিলেন এবার তাই হতে চলেছে। কি হবে পরশুরামে জানতে চান আপনারা? হ্যাঁ, তবে জেনে নিন। টোটিনির আসল পরিচয় সবার সামনে চলে আসছে। পরশুরামের আসল পরিচয় যেমন কর্ণ চ্যাটার্জি জানতে পেরে গেছে, ঠিক তেমনই টোটিনির আসল পরিচয় কি জানতে পেরে যাবে পরশুরাম? অথচ পরশুরামের সত্য এখনও পর্যন্ত জানে না টোটিনি। তার মাঝখানেই আসতে চলেছে পরশুরামে দারুণ টুইস্ট। আর দর্শকের যে এই serial ভালো লাগছে তার প্রমাণ টিআরপির চার্টে। টিআরপিতে পরশুরাম কিন্তু ছক্কা মারছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। তবে এবার কি হতে চলেছে পরশুরামে আপনারা জানতে চান? পরশুরামে কি হতে চলেছে? আমরা খোঁজ নিয়েছিলাম সেটে, সেট থেকে এটুকুই জানিয়েছে যে টোটিনির ব্যাপারে এবার গল্পে দেখানো হবে। টোটিনি আসলে কে, টোটিনি কী করে, টোটিনির ব্যাপার স্যাপার, এগুলো সমস্ত কিছু দেখানো হবে গল্পে। পরশুরাম এবার হয়ে উঠবে আরও জমজমাট, দর্শকদের কাছে দারুণ টিআরপি টানবে এবং দর্শকদের মনোরঞ্জন করবে এই ধারাবাহিক। তবে এখনও পর্যন্ত টোটিনির আসল পরিচয় জানতে পারবে না পরশুরাম। তবে পরশুরামের সত্য হয়তো টোটিনি জানে, এমনই গল্পে দেখানো হবে। কারণ যতটা সম্ভব আমি জানতে পেরেছি যে টোটিনি পরশুরামের থেকেও অনেক বড় অফিসার। তা এই নিউজটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.